ভাইরে সুন্দরী এলো হেসে স্বপ্ন ভরা রাতে, হৃদয়টা বাঁধলো তার রাতের কোমল স্পর্শের সাথে। চোখের ভাষায় বলল যেন থাকবে চিরদিন। ভাবলাম বুঝি সত্যি হবে এবার প্রেমের আমার সেই অধীন। শীতের কুয়াশা গলল তার মিষ্টি হাসিতে, মনটা বাঁধা পড়লো নীরবতার গভীর দৃষ্টিতে। ভাবলাম সুখের ঘর এবার হবে গড়া, স্বপ্নগুলো রঙিন হবে, কাটবে না আর ধরা। ভাইরে সুন্দরী বলল সঙ্গী থাকলে সব অন্ধকার আলো হয়ে যায়। মনে করলাম সত্যি পৃথিবীও যেন মধুর গন্ধ খোয়ায়। তার কথা ছিল যেন নদীর স্রোতের মতো স্বচ্ছ। ভাবলাম হৃদয় ভরে যাবে তার ভালোবাসার স্পর্শ। কিন্তু হায়, বুঝিনি লুকিয়েছিল তার ছল। ভালোবাসার নামে খেললো প্রতারণার দল। টাকার মোহে ভেঙে পড়লো সব বাঁধন, রেখে গেল বুকে শুধু দুঃখেরই সঙ্গন। হৃদয় খুলে দিলাম তার হাতের মুঠোয়, আশার আলো জ্বালালাম সঙ্গে হাঁটার জন্য। ভাবলাম পাশে থাকলে দেব সুখের সব, টাকা পয়সা গহনাগাটি রাখতাম তার রব। কিন্তু ভাইরে সুন্দরী চোখে ছিল তার শুধু সোনার লোভ। টাকার লোভে ভুলে গেল সব সত্যের যুগ। মিষ্টি কথার আড়ালে লুকিয়েছিল শীতল ছায়া। ভালোবাসার গল্প শেষে শুধু রয়ে গেল মায়া। যেদিন সুন্দরী চলে গেল নীরব হলো প্রাণ, চোখের জলে ভাসলো রাত, হারালো সেই গান। ঝড়ের মতো ভেঙে পড়লো আশা স্বপ্ন খেলা। সেই দিনের পর থেকে মনে হলো অবহেলা। আমি হাঁটলাম একা পথ চলার নীরব রাত, প্রতিটি পদক্ষেপে ছিল কষ্টের সঙ্গম আর। মনে পড়লো তার মিষ্টি হাসির কথার মায়া, কিন্তু জানি সবাই ছিল ভঙ্গুর কল্পনার ছায়া। যদি সত্যিই ভালোবাসতো আমায়, থাকতো হাত ধরে, ঝড় বাদলে পাশে হতো, বাঁচতো মনের তরে। দিতাম আমি নিঃশেষ প্রাণ তার সুখের জন্য। আজ আমি চোখের জলে লিখি ব্যথার গোপন ছন্দ। বন্ধুদের বলি আজও শোনো হৃদয়ের কথা, যে ভালোবাসে টাকার জন্য সে নয় হৃদয়ের ব্যথা। সত্যিকারের ভালোবাসা থাকে পাশে সব ক্ষণে, না চাই সোনা না চাই রূপা, খোঁজে শুধু মনে। রাতের নীরবতায় বসে জানালার পাশে, চাঁদের আলোয় দেখি স্মৃতির ছবি তার হাসি বাজে। ভাবি যদি ফিরতো সেই সুন্দরী, দিত একটুখানি সাড়া, কিন্তু জানি মিথ্যে স্বপ্ন ফিরে আসে না। বুকের মাঝে ব্যথা নিয়ে কাটায় রাত পহরা, প্রতিটি নীরব মুহূর্তে মনে হয় তার যন্ত্রণা। শুধু একটাই শিক্ষা যে ভালোবাসা সত্যি থাকলে পৃথিবীও হয়ে ওঠে উষ্ণ এবং মনে হয় ভরা শান্তিতে। ভাইরে সেই সুন্দরীর গল্প আজ স্মৃতির লেখা, ভালোবাসার নামে প্রতারণা হলো দেখা। রয়ে গেছে কেবল ব্যথা, নিঃশব্দ দীর্ঘশ্বাস। তবুও শিখেছি আমি লোভের প্রেমে হৃদয় হয় সর্বনাশ। সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদেরকে যে ছন্দটা শোনালাম এটা কেবলমাত্র একটা গল্প ছিল, আর কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে কমেন্ট করে। আর তোমরাও যদি চাও যে এরকম ছন্দ শুনতে, তাহলে তোমাদের সেই মায়াবীর নামটা আমাকে বলে যাও।
吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里。